বিনা কারণে তথা স্বার্থের হেতু হিংসা করা অধর্ম পার্থ। বাস্তবে অহিংসাই পরম ধর্ম। আর তার সাথে সত্য, ক্রোধ না করা, ত্যাগ, মনের শান্তি, নিন্দা না করা, দয়াভাব, সুখের প্রতি আকর্ষিত না হওয়া, বিনা কারণে কোনো কার্য না করা, তেজ, ক্ষমা, ধৈর্য, শরীরের শুদ্ধতা, ধর্মের বিরোধিতা না করা তথা অহংকার না করা, এই সব গুণকে সত্যগুণের সম্পত্তি বা দৈবিক সম্পত্তি বলা হয়। এর দ্বারাই মানুষ পরমাত্মার অর্থাৎ আমার ভক্তি করতে সক্ষম হয়, জীবনের কর্তব্যকে বহন করে চলে, ধর্মের স্থাপনা করে চলে, আর কর্মফলের আশা পরিত্যাগ করে জীবন যাপন করে। তাকে আমি নিঃসন্দেহে এই জন্মেই সন্তোষ প্রদান করি আর মৃত্যুর পশ্চাতে নিজের হৃদয়ে স্থান দিয়ে থাকি।